মা তুই বাদো
কি? আরে বাবা, আমি সবাই তো স্নান করে এলাম, এখন চুল বাঁধবো কি করে?
না, তুই বাদো
হচ্ছে আমার ছেলে মোহর, এই যে মোহর, এ একদম চুল ছাড়াটা সহ্য করতে পারে না। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম চুল খোলা থাকলে ওর যে কি হয় সেটা আমি জানি না। কি হয় চুল খোলা থাকলে তুমি বলো?
ভয় লাগে।
ওর ভয় লাগে। আচ্ছা বাবা দেখো, আমার চুলটা তো ভেজা, এবার দেখো ভেজা চুল হলে কি হবে, মা ঠান্ডা লেগে যাবে।
না, তুই বাদো, তুই বাদো, তুই বাদো।
হ্যাঁ শোনো শোনা, চুল ভেজা থাকলে আমার ঠান্ডা লেগে যাবে। যদি আমার ঠান্ডা লেগে যায় তাহলে আমি কেমন করব? হ্যাচো হ্যাচো, তারপর ডাক্তারখানায় যেতে হবে। যেতে হবে কি না তুমি বলো?
না না, হবে না, হবে না, হবে না।
যেতে হবে তো। ইমা, আমার খুব ঠান্ডা লেগে গেলে তখন ডাক্তার বড় বড় ইঞ্জেকশন দিয়ে দেবে, দেবে না? আর দেখো আমাদের ব্যালকনিতে কত ঠান্ডা হাওয়া আসছে, আসছে কি না? তাহলে এই ঠান্ডা লেগে চুল যদি না শোকায় তাহলে আমার জ্বর চলে আসবে।
তুই বাদো, তুই বাদো।
দাঁড়াও দাঁড়াও বাবা, চুলটা আমার শুকিয়ে যাক তারপর বাঁধবো।
না, তুই তো
তুমি তো তুমি তো বড় হচ্ছ বাবা, তুমি তো বড় হচ্ছ, চুল শুকিয়ে যাক।
না, তুই চলে গেছে।
কই এই যে ও কিছুতেই মানতে চায় না, আমি এতটা পর্যন্ত ভেজাই, পুরো চুল আমার ভেজানোর উপায় নেই।
মা, তুই
আর এই যে আমার হাতলে <laughs> জবার হাতলে সবসময় একটা করে ক্লিপ আমার থাকেই, যখনই বেশি অত্যাচার করে তখন আমার চুলটা গুটিয়ে নিতে হয়।
তুই বাদো।
বাঁধবো বাবা, চুলটা একটু শুকিয়ে যাক।
না না, তুই ঠুকে গেছে,
চুল শুকায়নি, তুমি হাত দিয়ে দেখো, আমার মাথায় হাত দিয়ে দেখো, দেখো এ দেখো এখানে হাত দাও, কি মনে হচ্ছে ভেজা কি ভেজা না?
ঠুকে গেছে।
ইমা কি মিথ্যা কথা, এটা তো চুল ভেজা।
না, ঠুকে গেছে, ঠুকে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো আমার চুলটা শুকা, তোমাকে বলতে হবে না, আমি নিজেই বেঁধে রাখবো।
মা, মা, তুই মা, তুই ঠুকে গেছে, তুই ঠুকে গেছে।
না মোহর, মোহর আমার চুলটা শুকিয়ে যাক তারপর আমি চুলটা বেঁধে নেবো, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে,
ভেরি গুড, মোহর কত সুন্দর বুঝে গেল।
তুই ঠুকে না।
হ্যাঁ চুলটা শুকিয়ে যাক তারপর চুলটা বেঁধে নেবো।
আমার মা ঠিক আছে।
ওরে বাবা রে, আমাকে আরেকটা আমি দাও। ওই সোনা রে আমার ভালো বাবা।
মা, মা ডাইনোসর বের করবে। মা
ঠিক আছে বাই। মোহর আলটিমেটলি বোঝা শিখেছে, এখন অল্প অল্প বোঝে, আগের মতো অত জেদ করে না, কিন্তু তাও জেদটা খুবই করে, করে না বললে ভুল হবে। তাও এখন ওকে আমি আস্তে আস্তে বোঝানো শিখিয়েছি যে চুলটা শুকাতে গেলে বাঁধতে হয়। আর আমি বেশিরভাগ সময় আমার ছেলেকে এন্টারটেন করি, কারণ এখানে আমার ছেলে আর আমি ছাড়া আর কেউ থাকে না।
তাড়াতাড়ি পালা আছে, পালা পালা ছেলেও পালা, পালা পানি আবার দিতে যাচ্ছি আগুন দিয়ে পালা।
আমার বর কাজ করে, সবসময় ছেলেকে আমাকে এন্টারটেন করতে হয়, যার জন্য আমি নিজের ভিডিও বেশি সবসময় যে আমি রোজ ভিডিও দিতে পারি তা নয়, তবে মাঝে সাঝে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি বন্ধুদেরকে। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।